অয়ের পর বা অকারান্ত অক্ষরের পর জফলাযুক্ত শব্দ থাকলে প্রথম অক্ষরের উচ্চারণ ওকারান্ত হয়। উদাহরণস্বরূপ প দয়জফলা, পদ্ম নয় পদ্য। লিখছি প দয়জফলা, কিন্তু বলছি পয় ওকার দয়জফলা পদ্য। ক নয় জফলা, কন্যা নয় কন্যা, কয় ওকার নয় জফলা আকার কন্যা। অ নয় জফলা, অন্ন নয় অন্য, ও নয় জফলা অন্য। অন্যথা, অন্যথা নয় অন্যথা। অত্যাচার নয় অত্যাচার। তো এরপর আবার তিন অক্ষর শব্দে দ্বিতীয় অক্ষরটি সাধারণত ওকারান্ত হয়। তিন অক্ষরের শব্দে দ্বিতীয় অক্ষরটি সাধারণত ওকারান্ত হয়। যেমন ও বরিগজ ন, ও জন নয় ওজন, ও বরিগজ ওকার দন্তন্য। লেখার সময় আমরা ও বরিগজ ন কিন্তু বলবো ওজন। গজল নয় গজল। ঘটনা, ঘটনা নয় ঘটনা। ছলনা নয় ছলনা। দখল, দখল, দখল নয় দখল, দ ক্ষয়কার ল দ্বিতীয় অক্ষরটি। ম দ ত, মদত নয় মদত, ম দয়কার ত। মানে তিন অক্ষরের শব্দে দ্বিতীয় অক্ষরটি সাধারণত ওকারান্ত হয়।